আসসালামু আলাইকুম এভরিবডি, আপনাকে স্বাগতম bing অ্যাড মার্কেটিং মাস্টারি কোর্সে। পুরা কোর্সটিতে আমি আপনাদের সাথে আছি শাহিন নাজাফি। আজকের এই ভিডিওটাতে আমরা পুরা কোর্সটিতে কিভাবে করব, কি কি বিষয় থাকছে, কি কি শিখতে পারবো সেটা নিয়ে আলোচনা করব। তো ফার্স্টেই চলুন যে বিষয়গুলো পুরা কোর্সটিতে থাকছে সেটা নিয়ে আলোচনা করি। ফার্স্টে আমাদের শিখবো কেন আমরা bing অ্যাডভার্টাইজমেন্ট করব, অন্য প্ল্যাটফর্ম কেন নয়, আর Bing and Google AdWords, Bing কেন গুগল অ্যাডওয়ার্ডস থেকে ভালো, আর পিপিসি পে পার ক্লিক অ্যাডভার্টাইজমেন্টটা দিয়েই কেন আমাদের শুরু করা উচিত, bing এ ফার্স্ট ক্যাম্পেইন কিভাবে আমরা রান করব, আমাদের টার্গেটিং কিওয়ার্ডস গুলো আমরা কিভাবে টার্গেটিং কিওয়ার্ড গুলো সেট করতে পারি, আমরা কিভাবে বিড সেট করব আমাদের ক্যাম্পেইন গুলোতে, আমাদের কম্পিটিটর যারা আছে তাদের কিওয়ার্ড গুলো কিভাবে আমরা দেখতে পারবো, আমাদের ক্যাম্পেইনটা কিভাবে আমরা ইমপ্রুভ করব। আরো আমরা শিখবো ইমপ্রেশন, ক্লিক, কনভারসেশন এবং এভাবে ইভেন প্রত্যেকটা টেস্ট করে দেখব কোনটা আমাদের জন্য ভালো ক্যাম্পেইন দিতে পারে। এই টোটাল ক্লাসগুলো আমি তিনটা মডিউলে নিব। টোটাল লিসেন গুলো তিনটা মডিউল আমি সেট করেছি। চলুন আমরা মডিউলগুলো দেখি। টোটাল 3 মডিউল, 3 মডিউলের মধ্যে হচ্ছে ফার্স্টে হচ্ছে bing অ্যাড বেসিক থাকবে। bing অ্যাড বেসিকের মধ্যে অনেকগুলো লিসন পাবেন আপনারা। দেন থাকবে bing অ্যাড ক্যাম্পেইনস, দেন থাকবে bing অ্যাড অ্যানালিটিক্স। তো bing অ্যাড বেসিক্স এর মধ্যে যে লিসেন গুলো আমরা দেখবো সেটা হচ্ছে কেন আমরা bing কে চুজ করব, bing ভার্সেস গুগল, পিপিসি অ্যাডভার্টাইজমেন্টে থাকবে, bing এ কিভাবে আমরা সাইন আপ করব সেটা দেখব। তো সেকেন্ড মডিউল যেটা bing অ্যাড ক্যাম্পেইনস। তো bing অ্যাড ক্যাম্পেইনে আমরা কিভাবে ক্যাম্পেইন ক্রিয়েট করব, আমাদের কিওয়ার্ড গুলো কিভাবে চুজ করব, বিডটা কিভাবে সেট করব, কিভাবে কিওয়ার্ড গুলো অ্যাড করব আমাদের ক্যাম্পেইনে, এবং ক্যাম্পেইন চালাতে হলে যে আমাদের অ্যাড দরকার, অ্যাডটা কপি কই থেকে করব বা কিভাবে অ্যাড সেট করব সেটা দেখব। তো নেক্সট যে মডিউলটি আছে সেই মডিউল হচ্ছে bing ad অ্যানালিটিক্স। তো bing অ্যাড অ্যানালিটিক্স মূলত আমরা কিভাবে আমাদের ক্যাম্পেইনটাকে সাকসেসফুল ক্যাম্পেইন নেওয়া যায়, উইনিং ক্যাম্পেইনে নেওয়া যায় সেটা দেখব। ক্যাম্পেইন অ্যানালিটিক্স করব, ইমপ্রুভিং আমাদের ক্যাম্পেইন গুলো ইমপ্রুভ করব, অ্যাডটা আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি এটা নিয়ে অ্যানালিটিক্স করব, আমাদের যে টার্গেটিং করেছি ডেমোগ্রাফিক টার্গেটিং এটা নিয়ে আমরা আলোচনা করব। তো পুরা কোর্সে আপনাকে স্বাগতম।
আর আমরা অবশ্যই কোর্স শেষে আমাদের অবশ্যই অ্যাকশন নেব, ঠিক আছে? আর never give up, never give up. আর পুরা কোর্সটাতে আমি আপনাদের সাথে আছি শাহিন নাজাফি। ধন্যবাদ। নেক্সট ক্লাসে নেক্সট লেসনটি থাকছে আমাদের ফার্স্ট মডিউলের ফার্স্ট লেসন। তো নেক্সট মডিউলটি হচ্ছে ওয়াই bing, নেক্সট লেসনটি। সবাইকে ধন্যবাদ। ইভেন নেক্সট লেসনে আপনাদেরকে স্বাগতম।